কোনো কথা আছে? দোয়া হয়ে যাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। رب ارحمهما كما ربياني صغيرا। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، يا رب العالمين। আল্লাহ তাআলা সটরিয়া কেন্দ্রীয় জামে মসজিদের আজকের আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা এই মাহফিলে আনেওয়ালা আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের জানা অজানা শিরকি বেদাতি সমস্ত গুনাহ হইতে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমরা রে মাফ করে দাও। এ মালিক, আমরা তওবা করতেছি, জীবনে আর গুনাহ করব না, নাফরমানি করব না, পাপ করব না। দয়া করে মেহেরবানি করে আমাদের তওবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমরা কোথায় যাব, কার কাছে যাব? যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। তুমি বিনে কারো কাছে আল্লাহ করিব রোদন, তুমি বিনে কারো কাছে আল্লাহ করি বড় তুমি সারা কে বুঝিবে আমরার মনেরই বেদন, তুমি সারা কে বুঝিবে আমরার মনেরই বেদন। আল্লাহ, তুমি যদি আমরারে মাফ না করো আমরা কোথায় যাব, কার কাছে যাব, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। আল্লাহ, আমার ডানে বামে ওলামায়ে কেরাম, মুরব্বি বাবারা, যুবক ভাইয়েরা, কচি কচি মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের মা বোনেরা হাত উঠাইছে, তুমি কুদরতি নজর দিয়ে দেখো কার জানি মা নাই। আল্লাহ, এখানে যারা হাত উঠাইছে কার জানি আব্বা দুনিয়াতে নাই, এমন এতিম সন্তান হাত উঠায় রাখছে যার মা বাবা উভয়জন অন্ধকার ঘর কবরে শুয়া কান্দে। আল্লাহ, না জানি কার মা বাবার কবরে আগুন দাও দাও করে জ্বলছে। আল্লাহ, যাদের আব্বা আম্মা নাই প্রত্যেকের আব্বা আম্মার কবরে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, দাদা দাদি, নানা নানি, আকরাবিন, মুহিব্বিন, উস্তাদগণ, পীর মাশায়েখ সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, হযরত আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত পৃথিবীর বিভিন্ন জায়গায় শায়িত আছে সকলের কবরে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, পাশেই তো কবরস্থান, আল্লাহ অত্র কবরস্থানের মধ্যে গান আমরার দিকে তাকিয়ে আছে, আমরা নি তাদের জন্য একটু দোয়া হাদিয়া পাঠাবো। আল্লাহ দয়া করে মেহেরবানি করে এলাকার কবরস্থানগুলোতে আশেপাশে যত কবরস্থান আছে সমস্ত মুর্দেগানের কবরে আজকের মাহফিলের হাদিয়া বখশি দিলাম, সকলের রূহে তুমি আল্লাহ পৌঁছায়া দাও। আল্লাহ, এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়েছে, দান খয়রাত করেছে, মসজিদে দান খয়রাত করেছে, সকলের দান তুমি কবুল করে নাও। আল্লাহ যারা যে নিয়ত করে দিয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। বিশেষ করে আমাদের আজকের মাহফিলের সভাপতি সাহেব জনাব মোহাম্মদ মতিউর রহমান সাহেব, আল্লাহ যার কথা না বললে নয়, তুমি তো কুদরতি নজরে দেখেছো মাওলা। আল্লাহ তোমার বান্দার মনটা কত প্রশস্ত, আল্লাহ তোমার এই বান্দার হায়াতকে তুমি লম্বা করে দাও। আল্লাহ মরণ পর্যন্ত এই মাহফিলের সভাপতি যেন হইয়া থাকতে পারে তৌফিক দাও। আল্লাহ ইজ্জতের মধ্যে বরকত দাও, কামাই রুজিতে বরকত দাও। এ আল্লাহ, আমার ডানে বামে ওলামায়ে কেরাম বসা, আমার মাথার তাজ, ওলামায়ে কেরামের হায়াতে বরকত দাও। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনরা, আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, বাচ্চা মিয়া ভাই দোয়া চাইছে এলাকার সকলের জন্য, আল্লাহ যাদের জন্য দোয়া চাইছে তার দোয়া চাও কবুল করে নাও। খাস করে মাহফিল করাতে গিয়ে আজ এই সমস্ত যুবকরা জান প্রাণ দিয়া শ্রম দিয়া এত কষ্ট করে জান্নাতের বাগান সাজাইলো, যুবকদেরকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আমি আসার পরে মোটর সাইকেল দিয়ে আমাকে আগে আনলো মাওলা, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমি নতুন মানুষ, কাউকে চিনি না, কারো নাম জানি না, আল্লাহ তুমি তো নাম জানো, প্রত্যেকের দিলের জায়েজ মাকসাদ পূরণ করে দাও। শেষ কথা মাওলা, আমরা তো চিরদিন দুনিয়ার জমিনে থাকতে পারবো না, না জানি কোন দিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে দাঁড়িয়ে যায়, আর না জানি কোন দিন চিরবিদায় নিয়া অন্ধকার ঘর কবরের বাসিন্দা হয়ে যায়। এ আল্লাহ, যেদিন মরণ দিবা ইমানের হালতে মরণ দিও, বেঈমান বানাইয়া, কাফের বানাইয়া, নাফরমান বানাইয়া মরণের ডাক দিও না। যতক্ষণ পর্যন্ত সত্যিকার অর্থে মুমিন না হতে পারবো ততক্ষণ পর্যন্ত মালাকুল মউত আজরাইলকে আমাদের সামনে পাঠাইও না। এ আল্লাহ, এ মালিক, অন্তর বড় ভয় লাগে, কবরে গেলে কেমনে থাকবো, জাহান্নামের আগুন বড় কঠিন, আমরা সইতে পারবো না। এত আদর করে মায়া করে তুমি আমরা রে বানাইছো রে মালিক, তোমার ইবাদত করার তৌফিক দাও, মা বাবার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ আমাদের সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কন্যা সবাই আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, তুমি যদি মাফ না কর আল্লাহ আমরা রে, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। আল্লাহ তুমি যদি আমরা রে মাফ না করো, আমরা কোথায় যাব, কার কাছে যাব, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। এ আল্লাহ তোমার হুকুম নবীদের সুন্নত তরিকায় জিন্দেগি চালাইবার তৌফিক দাও। আল্লাহ মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মা বোনরা বৈশা রইছে, এরা মনে মনে ভাবতেছে হুজুর মুসাফির মানুষ দোয়া করবে। ও আল্লাহ কোন দোয়া করলে তুমি খুশি হইবা, কেমনে দোয়া করলে তুমি খুশি হইবা, বাসা জানি না। এ আল্লাহ প্রত্যেকটা মানুষ হাত উঠাইয়া অন্তরের ভিতরে কোন নিয়ত নিয়ে বসে আছে তুমি জানো। প্রত্যেকটা মানুষের দিলের জায়েজ মাকসাদ পূরণ করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা বৈশা রয়েছে সবাইকে তুমি তোমার ওলি বানায়া দাও। যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ওই কঠিন মুহূর্তের সময়ে মাউতের নিদানে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।